আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC higher math chapter 11.1 এর ৮ নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের 10 এবং 11 এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। আমাদের 10 নম্বর অঙ্কে বলা আছে পি একটা বিন্দু, এই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এবং এই বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব সমান। এই কন্ডিশনের উপর বেস করে তোমাকে এটা প্রুভ করতে হবে। তো আমরা যদি একটু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা দেখি, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এখন আমরা এই প্রান্তের নাম দিলাম হচ্ছে এক্স প্রাইম, অরিজিন পয়েন্টটা বা মূল বিন্দুটার নাম দিলাম ও, এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে আমাদের ওয়াই প্রাইম। এখন আমাদের এখানে পি বিন্দুটা বলে দিয়েছে যে এক্স কমা ওয়াই, কিন্তু এক্স এর মান কত ওয়াই এর মান কত সেটা বলে দেয় নাই, কিন্তু এটুকু শিওর যে এক্স এর মানটা পজিটিভ এবং ওয়াই এর মানটাও পজিটিভ। আমি আন্দাজে ধরে নিলাম যে এক্স এর মানটা +1 এবং ওয়াই এর মানটা হচ্ছে +1। তাহলে আমরা +1-এর জন্য এক্স এর এই পয়েন্ট পর্যন্ত আসলাম আর ওয়াই এর +1 পর্যন্ত আমরা এখানে গেলাম। তাহলে এই যে বিন্দুটা পাইলাম, এই বিন্দুটা হচ্ছে পি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। এবং কিউ যে বিন্দুটা আছে এক্স এর মান হচ্ছে +3, তার মানে আমরা তিন ঘর যদি যাই, একের জন্য এখানে আসছিলাম 1 2 3, ওয়াই এর ভ্যালু হচ্ছে আমাদের +2, তাহলে এই হচ্ছে 1 আর এই হচ্ছে 2। আমি ধরে নিলাম যে এই বিন্দুটা হচ্ছে আমার কিউ বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে 3, 2। এই বিন্দুটা হচ্ছে আমাদের কিউ বিন্দু আর এটা হচ্ছে আমাদের পি বিন্দু। এখন তারা বলছে যে এই পি বিন্দু থেকে এই যে ওয়াই অক্ষের যে দূরত্বটা এবং এই পি বিন্দু থেকে এই যে কিউ বিন্দুর যে দূরত্বটা, এই দূরত্বটা সমান। হয়তো এখানে ডিস্টেন্সটা কম বেশি দেখা যাচ্ছে, কারণ আমি এক্স এর মান এবং ওয়াই এর মান জানি না এক্সাক্ট, আমি আন্দাজে একটা ধরে নিয়েছিলাম, এর জন্য হয়তো এটা ডিস্টেন্সটা কম বেশি দেখাচ্ছে। বাট আমাদের ধরে নিতে হবে যে এই পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব যা, এই পি বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব তাই। তাহলে আসো পি বিন্দু থেকে আগে ওয়াই অক্ষের দূরত্বটা কত সেটা একটু দেখি। তো আমরা লিখে ফেললাম যে পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব, ওয়াই অক্ষের দূরত্ব দূরত্ব একটু ভালো করে খেয়াল করে দেখো যে পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে এই যে ডিস্টেন্সটা, এটাই হচ্ছে এই যে পি থেকে এই যে ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা আমাদের এই ডিস্টেন্স হচ্ছে পি থেকে কিউ বিন্দুর দূরত্ব। এখন দেখো তো এই দূরত্বটাই মূলত আমি যদি অরিজিন থেকে চিন্তা করি এক্স এর মানের জন্য আমরা দেখো তো এই পর্যন্ত আসছিলাম কিনা, এখান থেকে এই পর্যন্ত এসে তারপর ওয়াই এর ভ্যালুর জন্যই তো আমরা এখান থেকে এই পর্যন্ত উপরে উঠেছিলাম। তাহলে আমরা কি বলতে পারি না যে এই মানটা যে এই ডিস্টেন্সটা যতটুকু এই ডিস্টেন্সটা ততটুকু? আর এই ডিস্টেন্সটা কি ছিল মূলত? এই ডিস্টেন্সটা মূলত ছিল এক্স এর মান, মানে এটুকু মূলত কি ছিল এক্স। তাহলে আমি কি বলতে পারি না যে এই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব মূলত হচ্ছে এক্স। এখন আমরা দেখব যে এই বিন্দুটা থেকে কিউ বিন্দুর দূরত্বটা কত। বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব, কিউ বিন্দুর দূরত্ব, কিউ বিন্দুর দূরত্বটা হবে আমার, আমি ডিনোট করলাম, আচ্ছা কিউর স্থানাঙ্ক যেটা আছে সেটা একটু লিখে দেই 3, 2, এবং এই দূরত্বটাকে আমি ডিনোট করলাম পি কিউ। পি থেকে কিউ পর্যন্ত যে দূরত্বটা সেটাকে আমরা ডিনোট করলাম পি কিউ। তা আমরা জানি দুইটা বিন্দুর দূরত্ব বের করার সূত্র হচ্ছে রুটের মধ্যে x2 minus x1। দেখো পি বিন্দুটা এটা, তার মানে এটাকে আমরা বলবো x1 আর এটাকে বলবো x2। x2 minus x1 it means 3 minus x, অথবা এভাবে চিন্তা করতে পারো প্রথমটা মাইনাস প্রথমটা, তার মানে 3 মাইনাস x তার মাথায় হলো square plus y2 minus y1, তাহলে এটা হচ্ছে y1 আর এটা হচ্ছে ওই সরি এটা হচ্ছে y2 আর এটা হচ্ছে y1, তার মানে y2 minus y1 I mean 2 minus y তার মাথায় হলো স্কয়ার। এখন আমি একটু এই PQ দূরত্বটা এখানে বক্স করে ফেললাম এবং এখানে একটু বক্স করে ফেললাম। এখন দেখো তো তারা কি বলেছিল যে এই বিন্দুটা থেকে ওয়াই অক্ষের দূরত্ব যা হবে এই বিন্দুটা থেকে এই কিউ বিন্দুর দূরত্ব তাই হবে, দুইটা দূরত্ব সমান। It means তারা বলে দিয়েছে যে এটা আর এটা সমান। আমি যদি বলি এ আর বি সমান, তাহলে কিন্তু আমি লিখতে পারি এ সমান হচ্ছে বি। তাহলে আমি প্রশ্ন মতে এই কথাটুকু লিখতেই পারি, যেহেতু দুইটা দূরত্ব সমান, প্রশ্ন মতে এই দূরত্বটা হচ্ছে রুটের মধ্যে 3 মাইনাস এক্স তার মাথায় হলো স্কোয়ার প্লাস এটা হচ্ছে 2 মাইনাস ওয়াই তার মাথায় হলো স্কোয়ার সমান সমান এক্স, কারণ তারা বলে দিয়েছে দুইটার দূরত্ব সমান। এটা যদি তারা বলে দেয়, একটু খেয়াল করো, আমরা যদি এই রুটটাকে অমিট করতে চাই, I mean রুটটাকে বাদ দিতে চাই, তাহলে আমাকে স্কোয়ার করতে হবে। ওই স্কোয়ারটা এক পাশে করা যাবে না, আমাকে লেফট হ্যান্ড সাইডে করতে হবে এবং রাইট হ্যান্ড সাইডেও করতে হবে। তাহলে আমরা একটা কাজ করলাম, রুট 3 মাইনাস এক্স তার মাথায় হলো স্কোয়ার প্লাস 2 মাইনাস ওয়াই তার মাথায় হলো স্কোয়ার, এটাকে আমরা একটা স্কোয়ার করে দিব এবং স্কোয়ারটা এক পাশে করা যাবে না, আমরা জানি ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে তুমি যাই করো না কেন সেটা বোথ সাইড করো। তাহলে রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়, থাকে হচ্ছে 3 মাইনাস এক্স তার মাথায় হলো স্কোয়ার প্লাস 2 মাইনাস ওয়াই তার মাথায় হলো স্কোয়ার সমান হচ্ছে এক্স স্কোয়ার। বা আমরা কিছুক্ষণের জন্য 3কে যদি আমরা এ ধরে নেই, এক্স কে যদি আমরা বি ধরে নেই, এটাকে যদি এ ধরে নেই, এটাকে যদি বি ধরে নেই, তাহলে সূত্রটা দাঁড়ায় a minus b whole square, it means a square minus সূত্রের 2 a b plus b square. Similarly এখানেও সূত্র পড়ে যায় এ স্কোয়ার সূত্রের 2 এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার সমান হচ্ছে এক্স স্কোয়ার, বা 3 square it means 9, 3 into 2 it means 6x plus হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 4 মাইনাস 4y plus হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার, বা 9 minus 6x plus x square plus 4 minus 4y plus y square, এটা প্লাস এক্স স্কোয়ার আছে, এই পাশে আসলে যে মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 0। এখন আমরা এই প্লাস এক্স স্কোয়ারের সাথে মাইনাস এক্স স্কোয়ার কেটে দিতে পারি। প্রুফের দিকে তাকাও যে আমাদের প্রথম ছিল ওয়াই স্কোয়ার, তো আমরা প্রথম নিয়ে আসবো ওয়াই স্কোয়ার টার্মটা, তারপরে ছিল আমাদের মাইনাস 4y, তারপর লিখবো মাইনাস 4y, তারপর ছিল মাইনাস 6x, আর 9 আর 4 এটা অ্যাড করলে আসবে 13 ইকুয়াল হচ্ছে 0। আমাদের যেটা প্রুফ করতে বলেছিল সেটা কিন্তু আমরা প্রুফ করে ফেলেছি, যাতে এখানে আমরা লিখে দিব যে প্রুফ, PROVED proved, অথবা কেউ চাইলে লিখতে পারো লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফ। এটাই ছিল আমাদের 10 নম্বর অঙ্কের সমাধান।
এখন যদি আমরা 11 নম্বর অঙ্কটা একটু দেখতে চাই, আমাদের 11 নম্বর অঙ্কে বলা আছে যে এবিসি ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু দেয়া আছে, এই ত্রিভুজটার মধ্যমা এডি এর মান নির্ণয় করো। আমরা কিছু বেসিক কথা থেকে স্টার্ট করব। যেমন ধরে নাও এটা যদি একটা ত্রিভুজ হয়, এই ত্রিভুজটার নাম দিলাম আমরা এবিসি, এ বি সি। আমরা জানি যে একটা ত্রিভুজের শীর্ষবিন্দু থাকে তিনটা, দুইটা বাহু যে পয়েন্টে ইন্টারসেক্ট করে সেটাকে আমরা এক একটা শীর্ষবিন্দু বলি। It means এ একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু, সি একটা শীর্ষবিন্দু। এখন এই যে তিনটা শীর্ষবিন্দু আছে, একটু ভালো করে খেয়াল করো। আমি যদি বলি তোমাদের যে এই শীর্ষবিন্দুর বিপরীত বাহু কোনটা, তোমরা অবশ্যই বলবা এই শীর্ষবিন্দুর বিপরীত বাহু হচ্ছে বিসি এবং বি শীর্ষবিন্দুর বিপরীত বাহু হচ্ছে এসি, সি বিন্দুর শীর্ষবিন্দু হচ্ছে এবি। এখন আমি এটাকে একটু সাইড নোট করে ফেললাম যে এ যে শীর্ষবিন্দু আছে তার বিপরীত বাহু হচ্ছে বিসি, বি যে শীর্ষবিন্দুটা আছে তার বিপরীত বাহু হচ্ছে এসি, সি যে শীর্ষবিন্দুটা আছে তার বিপরীত বাহু হচ্ছে এবি। এখন দেখো এই এ শীর্ষবিন্দু আর বিসি যে বিপরীত বাহুটা, এটার মধ্যে যে কানেক্ট করেছে বা যে রেখাংশটা, দেখো একটা রেখাংশ কিন্তু এই বিন্দু থেকে বিসির উপরে এই যে কানেক্ট করলাম, এই যে একটা রেখাংশ পাইলাম, এই যে সংযোজক যে রেখাংশটা, এই শীর্ষবিন্দু এবং তার বিপরীত বাহু মধ্যে যে সংযোজক রেখাংশটা, এটার নামই হচ্ছে মধ্যমা। It means এই শীর্ষবিন্দু বি এবং এসি কে যে কানেক্ট করেছে, এও একটা, এই রেখাংশটাও একটা মধ্যমা। আবার এই যে সি শীর্ষবিন্দু আছে এবং তার বিপরীত বাহু যে এবি, তাকে যে সংযোজক করলো বা কানেক্ট করলো, এই যে রেখাংশটা, এটাও একটা মধ্যমা। It means একটা ত্রিভুজের তিনটা মধ্যমা পাওয়া সম্ভব। তারা বলছে এডি এর মান নির্ণয় করে। It means তার মানে এটুকু শিওর যে ওইখানে যে মধ্যমার কথাটা বলা আছে সেটা আমাকে এ শীর্ষবিন্দু থেকে চিন্তা করতে হবে। এ শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহু বিসির উপর যে এই যে সংযোজক রেখাংশটা, যদি আমি এই সংযোজক রেখাংশটার এই পয়েন্টের নাম দিই ডি, I mean তখন এই মধ্যমাটার নাম হবে এডি। এই এডি এর মানটাই বের করতে বলছে। আশা করি এই বেসিক কনসেপ্টটা সবার ক্লিয়ার হয়েছে। তাহলে এখন আমরা একটু এবিসি ত্রিভুজের যে শীর্ষবিন্দু আছে তিনটা, সেটা একটু হাতের আন্দাজে একটু আমরা আনুমানিক এঁকে নেব। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এই প্রান্তের নাম দিলাম এক্স প্রাইম, অরিজিন মূল বিন্দু, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে ওয়াই প্রাইম। আমাদের এই বিন্দুটা আছে 2 -1, এক্স এর মান +2, I mean x অক্ষে ডান দিকে যেতে হবে 1 2, ওয়াই এর মান হচ্ছে -1, তার মানে নিচের দিকে নামতে হবে এক ঘর। এটা হচ্ছে আমাদের এ বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে 2, -1, 2, -1। এখন বি বিন্দুটা যদি আমরা একটু দেখতে চাই, -4 +2, এক্স এর মান হচ্ছে -4, 1 2 3 4, তারপর হচ্ছে +2, I mean 1, তারপরে হচ্ছে 2। এই বিন্দুটা হচ্ছে আমাদের বি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে -4 +2, -4 +2। এবং সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে +2, আমরা 2 পর্যন্ত আসছিলাম, তারপর হচ্ছে +5, 1 2 3 4 5, ধরে নিলাম এই বিন্দুটা। এই বিন্দুটা হচ্ছে আমাদের সি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে 2, 5। এখন যদি এটাকে আমরা কানেক্ট করে দিই তাহলে একটা ত্রিভুজ পেয়ে যাব। এখন তারা বলছে এডির মধ্যমা বের করার জন্য, তাহলে আমরা এই শীর্ষবিন্দু যেটা আছে এটা থেকে তার বিপরীত যে বাহুটা আছে ওটা পর্যন্ত আমরা কানেক্ট করে দিব এবং এই পয়েন্টের নাম দিয়ে দিলাম ডি। তাহলে আমরা এডির মানটা বের করব। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো যে এই যে ডি বিন্দুটা আছে, তুমি যদি কোনোভাবে ডি বিন্দুর স্থানাঙ্কটা বের করতে পারতা, তাহলে আমরা যে সূত্রটা দিয়ে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করি, এই একটা বিন্দু এবং এখানে ডি বিন্দুর স্থানাঙ্ক পাইলে এখানে আমরা একটা বিন্দু পাইলাম, তাহলে ওই সূত্র দিয়ে কিন্তু আমরা এটির দূরত্বটা বের করে ফেলতে পারি। তাহলে আমাদের মেইন টার্গেট এখন ডি বিন্দুর স্থানাঙ্কটা বের করা। এই যে বিসি বাহুটা, এটা একটু আমরা এখানে আঁকলাম, এই হচ্ছে প্রান্তটা বি আর এই প্রান্তটা হচ্ছে সি। এখানে একটা বেসিক কনসেপ্ট মাথায় রাখবা, এই শীর্ষবিন্দুটা থেকে আমরা যে তার বিপরীত বাহুর উপরে যে মধ্যমাটা আঁকছি, এই মধ্যমাটা অল টাইম এই বাহুটাকে সমান দুইটা ভাগে ভাগ করবে, সমান দুইটা ভাগে ভাগ করবে। এই বেসিক কনসেপ্টটা মাথায় রাখবা যে বিপরীত বাহু থেকে সরি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত যে মধ্যমাটা, ওই মধ্যমাটা এই বাহুটাকে সমান দুইটা ভাগে ভাগ করবে। তাহলে আমরা বলতে পারি এই যে ডি বিন্দুটা এই বিসি বাহুটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলেছে, যেখানে বি বিন্দুর স্থানাঙ্ক ছিল -4 +2 এবং সি বিন্দুর স্থানাঙ্কটা ছিল +2 +5। দুইটা প্রান্ত বিন্দু যদি জানা থাকে, এটার প্রথম বিন্দু হচ্ছে বি আর এটা হচ্ছে সি। এই একটা রেখাংশের যদি দুইটা প্রান্ত বিন্দু জানা থাকে, it means প্রথম বিন্দুটা এবং শেষ বিন্দুটা যদি জানা থাকে, মধ্যের যে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক বের করার নিয়ম হচ্ছে এই এক্স এর সাথে এই এক্স এর ভ্যালুটা যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করবা, এই ওয়াই এর ভ্যালুর সাথে এই ওয়াই এর ভ্যালু যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করবা। It means এই ডি বিন্দুর স্থানাঙ্ক যদি বের করতে চাই, এই এক্স এর মান -4, তার সাথে প্লাস করবা এই এক্স এর মান 2, তাকে ডিভাইড করবা 2 দ্বারা, তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাব। আবার ওয়াই এর মানের সাথে এই শেষ যে প্রান্ত বিন্দুটা আছে এর ওয়াই এর মান যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করবা, তাহলে তুমি ডির যে ওয়াই স্থানাঙ্কটা আছে ওর মানটা পেয়ে যাবা। তাহলে এখন আমরা একটু লিখি যে ডি বিন্দুর স্থানাঙ্ক, ডি বিন্দুর স্থানাঙ্ক ইকুয়াল হবে -4 + 2, -4 + 2 divided by হচ্ছে 2 কমা 2 + 5, 2 + 5 divided by হচ্ছে 2। আর ক্যালকুলেশন করলে এটা আসবে হচ্ছে -2 ডিভাইডেড বাই 2, এটা আসবে 7/2। এটা যদি কাটাকাটি করি তাহলে আসবে -1, 7/2। এই কিন্তু আমরা ডি বিন্দুর স্থানাঙ্কটা পেয়ে গেছি। এখন আমরা এডির যে দূরত্বটা সেটা আমরা বের করে ফেলতে পারব। এডির দূরত্ব বের করার জন্য এ বিন্দুর যে স্থানাঙ্কটা আছে সেটা একটু লিখে ফেলি, 2 -1, আর ডি বিন্দুর স্থানাঙ্কটা পেয়েছি আমরা -1 7/2। এখন আমাদের কাজ হচ্ছে এডির যে দূরত্বটা আছে সেটা বের করে ফেলবো। তাহলে এডি সমান সমান আমরা অবশ্যই বুঝতে পারছি এটা হবে আমাদের x1, এটা হবে আমাদের y1, এটা হবে আমাদের x2, এটা হবে আমাদের y2। তাহলে রুটের মধ্যে সূত্রটা আমাদের সবার মুখস্থ আছে যে x2 minus x1, I mean minus 1, তার সাথে হবে মাইনাস 2, তার মাথায় whole square plus y2 7/2 minus minus 1, তার মাথায় হোল স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে আসবে মাইনাস 3, তার মাথায় হোল স্কোয়ার, এটা আসবে 7/2 প্লাস হচ্ছে 1, তার মাথায় হোল স্কোয়ার। এটা আসবে হচ্ছে 9 প্লাস এটা লসাগু হবে 2, তাহলে আসবে 7 প্লাস 2, তার মাথায় হোল স্কোয়ার। রুটের মধ্যে 9 প্লাস 9/2, তার মাথায় হোল স্কোয়ার। তাহলে এটা আসবে রুটের মধ্যে 9 প্লাস এই স্কোয়ারটা 9-এর মাথায় করলে আসবে 81, আর 2-র মাথায় করলে আসবে 4। এখন আমরা এটা যোগ করে ফেলবো, লসাগু হবে 4, এটা হবে 36 প্লাস হচ্ছে 81, রুটের মধ্যে 6 আর 1, it means হবে 7, 8 আর 3 11, 8 9 10 11 ডিভাইডেড বাই হবে 4। কেউ যদি চাও এখানে রেজাল্টটা রেখে দিবা, বা এখানে আরেকটু কাজ করা যায়, সেটা হচ্ছে আমরা কিন্তু 117 এটাকে চাইলেই লিখতে পারি 9 ইন্টু 13। দেখো এটার সাথে এটা গুণ করলে 3 নং 27-এ 7, হাতে থাকবে 2, 9 খা 9 2 11, আর নিচে হচ্ছে 4। কারণ এই রুটটা 9-এর মাথায় করলে আসবে 3, 13-এর মাথায় করলে আসবে 13, আর 4-এর মাথায় করলে আসবে 2। It means এটাই answer। এটাই ছিল আমাদের 11 নম্বরের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।